হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। কাল দেখেছি দুপক্ষই, মানে গামলা এবং গামলার লিগাল হাজব্যান্ড দুপক্ষই হচ্ছে কোর্টের ব্যাপার স্যাপার নিয়ে বলেছে, গামলা কোর্টে গেছে, সেই ভিডিও আমরা পেয়ে গেছি। তো সেক্ষেত্রে গামলার মানে এখন আবার যেটা পরিস্থিতি সেটা হচ্ছে ওকে নতুন করে আবার ওই কেসে জর্জরিত হতে হচ্ছে, এবং দ্বিতীয় কথা হচ্ছে যে ওকে হচ্ছে তোমার গারদের ভাত খেতে হতে পারে নতুন করে। তো কি কেস দিচ্ছে অপরপক্ষ গামলাকে, তো সেটা তো আমরা অলরেডি সবাই বুঝতে পেরেই গেছি। কিন্তু কথা হচ্ছে গামলা ভিডিও প্রসঙ্গে মানে ছোট্ট একটা ভিডিও করেছিল, তো ছোট্ট একটা ভিডিওতে মানে 4 মিনিট কিছু সেকেন্ডের ভিডিওতে ও অনেক কিছু কিন্তু বুঝিয়ে দিয়েছে। ছোট ভিডিও হোক বাট অনেক কিছু বুঝিয়ে দিয়েছে, আর তোমরাও সব বুঝতে পেরে গেছো। কিন্তু গতকাল আমি নিজের পার্সোনাল কারণের জন্য ভিডিও করতে পারিনি ওই বিষয়ের ওপরে। তো তারপরে আজকে মনে হলো আমারও কিছু বলা উচিত। ওরা দুজনে মিলে মানে মা মেয়ে দুজনে মিলে কোর্টে গেল। তো হ্যাঁ, ওর মা আবার থাম্বনেল না টাইটেলে দিয়েছে কোর্টে, তো যেখানে কি বলবো কোর্ট কাচারি করতে অভ্যস্ত হয়ে গেছে সেখানে এখনও কোর্টে কোর্টে নয়। তো যাই হোক, এবারে হচ্ছে সেটা ওদের মানে শিক্ষার পরিধিটা এত সুন্দর, তো ওই জন্যই ওটা করা। তো মানুষ ভুল হতেই পারে মানুষ মাত্র, সেটা কেউ যদি কারেকশান করে দেয় বা কেউ বলে সেটাকে কিন্তু মানে কি বলবো বলে দিচ্ছে যেটা ভুল হচ্ছে সেটাকে সংশোধন করে নেওয়াটাও কিন্তু দরকার। কিন্তু ওদের মধ্যে সেসবের কোনো বালাই নেই, কারণ ওরা হচ্ছে সর্বে সর্বা, ওরা হচ্ছে সবচেয়ে একদম হনু টাইপের লোক। তো যাই হোক, মা মেয়েতে গেল। এবারে হচ্ছে তোমার কোর্টে 4 মিনিটের ভিডিও, কোর্ট থেকে এলো, কোর্ট থেকে আসার পরে সে ঘুমিয়ে পড়েছিল, সে সময় পায়নি। কারণ কি না ওই যে থাম্বনেল, একটা থাম্বনেল বানিয়েছে যে কোর্ট চত্বর, সেখানে একটা মহিলা দাঁড়িয়ে রয়েছে, সেই মহিলার মুখকে আউট করে ও নিজে হচ্ছে নিজের মুখটা বসিয়ে দিয়েছে। ওই থাম্বনেলটা বানাতে ওই কুড়ে মেয়েটার কত সময় লেগেছে? অনেক অনেক সময় লেগেছে। সেই জন্যই ওই ভিডিওটা 4 মিনিটের এসেছে। আর ওর বিশেষ করে কিছু বলার নেই, কারণ ফোকলা কিছুদিন আগে যে ঘটনাগুলো ঘটিয়েছিল মানে সোশ্যাল মিডিয়াতে এসে, তারপরে সত্যি এই বিষয়ের ওপর আর কিছু বলার থাকে না। খুব বলেছিল, খুব বলেছিল আমার পায়ে এনে ফেলবো, খুব বলেছিল যে জেলের ভাত খাওয়াবো, পাবলিককে বোকা বানানো। পুরোনো রেকর্ডিংগুলো শুনছিলাম, পাবলিককে বোকা বানানো, আর কত মিথ্যে বলবে আমার নামে এসে, মানে বাচ্চার বাবার সম্পর্কে বলছিল। আজকে সবার কাছে একদম জলের মতো পরিষ্কার কে মিথ্যে বলছে আর কে সত্যি বলছে। তো আমরা দেখলাম বাচ্চার বাবাও একদম ফটো রেডি করে ফেলেছে, বিয়ের ফটো রেডি করে ফেলেছে এবং সেটা কোর্টে নিয়ে যাবে। যতদূর মনে হচ্ছে যে নতুন করে গামলার কেস, সেটা হচ্ছে কি না যেটাকে বাইগেমিকে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স থেকে যে বিয়েটা হয়, এক্সট্রা ম্যারিটাল ম্যারেজ, তো সেক্ষেত্রে বাইগেমি বা বিগেমি যেভাবে যে প্রোনাউন্সিয়েশন করে, তো সেক্ষেত্রে বাইগেমি কেস, তো সেটা করতে চলেছে, সেটা করতে চলেছে কারণ প্রুফ রয়েছে এবং সাক্ষী, যেটা কিনা ফোকলা দেবে বলেছে। এখন জানি না, ফোকলার কথা তো বিশ্বাস হয় না, ও কখন পাল্টি মারে তার কোনো ঠিক নেই। তো সেক্ষেত্রে ও পাল্টিবাজ লোক একটা। তো সেক্ষেত্রে কিছু প্রমাণ তো অলরেডি আছে, সোশ্যাল মিডিয়াতে ছড়িয়েছে, এবং সবচেয়ে বড় কথা বিয়ের ফটো। তো একটা ডিভোর্স কেস হয়নি, সেই সময় নাচতে নাচতে বিয়ের পিঁড়িতে বসেছিল, আর নাচতে নাচতে আনন্দে, সেই মানে বলে না যত হাসি তত কান্না, তো এখন তো কাঁদতে হবেই। তো সেই জন্যই গামলা কি বলেছে যে আমার কিচ্ছু চাই না, আমি যত কেস আছে এসডিও অফিসে এখানে ওখানে যত কেস আছে আমি সব তুলে নেবো, আমার কিচ্ছু চাই না, আমি শুধু ডিভোর্সটা চাই। আচ্ছা, এই যে এতদিন মানুষ ওকে বলেছিল ছেলে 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 করে, তাহলে সে ছেলের কথা কিন্তু ও একবারও উল্লেখ করলো না। মানে ছেলে ওর কাছে প্রধান গুরুত্বপূর্ণ জিনিস নয়, মানে ব্যক্তি হিসেবে প্রধান নয়, ওর কাছে প্রধান হচ্ছে কি না ডিভোর্স পাওয়াটা প্রধান। তো সেক্ষেত্রে ডিভোর্সটা যেন তেন প্রকারণে ওকে ডিভোর্সটা পেতে হবে। ছেলে এলো কি গেল, কি দেখা করতে পারলাম কি পারলাম না, কি ছেলেকে নিয়ে থাকলাম কি থাকলাম না, ওর কাছে কোনো কিছুই ম্যাটার করে না। আসল ব্যাপার হচ্ছে ওকে ডিভোর্সটা যেভাবে হোক পেতে হবে, যে কোনো শর্তে হোক পেতে হবে। এবার ডিভোর্স যেহেতু সোনার ব্যাপারটা মাঝখানে আসে, সোনার জন্য কি চাপা পড়ে গেল? অ্যাকচুয়ালি ডিভোর্স কিন্তু হবেই, আজ না হোক কাল, কাল না হোক, এখন পেন্ডিং অবস্থায় রইল। আমাদের অপারেশন সিন্দুর, হ্যাঁ, সেই মিশন সাকসেসফুল, কিন্তু এই যে কি বলে এটাকে, ডিভোর্সের যে মিশন, সেটা কিন্তু এখনই সাকসেসফুল নয়। আমি তোমাদেরকে বলেছিলাম যে এই মাসেই ডেট আছে, এই মাসেই ডেট আছে, খুব তাড়াতাড়ি ডেট আসছে ডিভোর্সের ব্যাপারে। তো যেটা ওর মুখ থেকে শোনা গেল, যেটা হচ্ছে দুপক্ষ সামনাসামনি বসে কথা বলেছে এবং সেখানে ওই পক্ষের লয়ার এবং ওই পক্ষ অর্থাৎ বাচ্চার বাবাকে সবাইকেই ও খোলাখুলি একটা কথাই জানিয়ে দিয়েছে, আমার কিচ্ছু চাই না। কিচ্ছু চাই নার মধ্যে কোনটা পড়ছে? ছেলে চাই না সেটাও পড়ে যাচ্ছে, কারণ ওর একটা দাবি ছিল ছেলে, ওর একটা দাবি ছিল ছেলে। আজকে সে এসে বলছে আমার ছেলেও চাই না। মানে আজকে ও পরিষ্কার করে দিল, যে সমস্ত দর্শকরা বা আমরা আবেগের বশে বলতাম যে তোমার কি ছেলেটার কথা মনে পড়ে না, অনেকে যারা বলতো, আমরা বলতাম যে ছেলের কথা ও একবারও ভাবে না। আজকে আমাদের কাছে এবং অনেক অনেক দর্শকদের কাছে এটা ক্লিয়ার হয়ে গেল, ও ছেলে চায় না। আশা করি এরপরে আমরা আর ও ছেলে পাবে কি পাবে না, ছেলে সমেত দেখতে পাবো কি পাবো না, এটা আশা করাটাই বৃথা। কারণ ও নিজে মুখে ওর ভিডিওতে পরিষ্কার করে দিয়েছে, হয়তো সামনাসামনি সরাসরি যখন দুপক্ষ বসেছে তখনও হয়তো সে কথা আরও ইলাবোরেটলি বলেছে, কারণ ও সত্যি কথাই ছেলে চায় না। ইতিমধ্যে শোনা যাচ্ছে যে বককে ও পরিবর্তন করেছে, অনেকেই বলেছে উকিল পরিবর্তন করেছে। অ্যাকচুয়ালি বক হচ্ছে উকিল নয়, প্রথম কথা হচ্ছে বক উকিল নয়, বক উকিল হায়ার করে কেসটা চলছিল আর কি, আর মাঝখান থেকে বক হচ্ছে সমানে লুটে পুটে লুটে পুটে নিচ্ছিল। যেভাবেই হোক, যে কারণেই হোক, যেই মাথায় বুদ্ধি দিক, যেভাবেই হোক, আজকে গামলা বুঝতে পেরে গেছে যে বককে দিয়ে আমার কিচ্ছু হবে না, আমার শুধু টাকাগুলো যাবে। আর এখন ওর হচ্ছে টাকার ক্রাইসিস, কারণ ওর ব্র্যান্ড প্রমোশন আর নেই, ওর ভিউজ ডাউন হয়ে গেছে। হ্যাঁ, এখন দুদিন হয়তো এই কোর্ট কাচারি বলে হয়তো ভিউজ হবে, নাহলে ওর ভিউজ ডাউন হয়ে গেছে। তো সেক্ষেত্রে এত আওয়াজের কারণে ডিস্টার্ব হয়, আমি জানলা দরজা সব বন্ধ করে দিয়েছি, মানে সকাল থেকে শুধু প্যাক প্যাকানি গাড়ি শুনতে পাই। যাই হোক চলো, ওটা অন্য বিষয়। তো সে কারণে ওই জন্যই ফোন মানে ভিডিওটাকে কাটতে হলো আর কি। তো যাই হোক, এবারে হচ্ছে কথা যে ছেলে চায় না সেটা পরিষ্কার, এবং বকের কথা যেটা বলছিলাম, তো বক কিন্তু কোনো উকিল নয়, বক হচ্ছে হায়ার করে কেসটা চালাচ্ছিল। তো ও তো বুঝতে পেরে গেছে, কারণ এখন ওর পক্ষে বক যে পরিমাণ টাকা খিচেছে সে পরিমাণ টাকা এই মুহূর্তে আর ওর পক্ষে দেওয়া সম্ভব নয়। তার কারণ হচ্ছে ওর ব্লগিংয়ের ভিউজ কমে গেছে, ব্র্যান্ড প্রমোশন আসছে না, সেভাবে করতে পারছে না। এবং দ্বিতীয় কথা হচ্ছে ওর ব্লগিংয়ের ভিউজ হয়তো এখন 2-4 দিন কোর্টের কথা বলে হবে, তবু দেখো কালকে কোর্টে গিয়েছে, ডিভোর্স হবে কি না সিদ্ধান্ত নিলাম, তাতেও দেখো সকাল পর্যন্ত দেখলাম 43K। তো যাই হোক, সেরকম আগের মতো ভিউজ নেই। সেক্ষেত্রে ওর কি বলবো, ওই বককে অত অত কারি কারি টাকা দেওয়া ওর পক্ষে সম্ভব নয়। এবং ও নিজে কিন্তু বুঝতে পেরেছে যে বক এতদিন ওর সঙ্গে চিটিংবাজি করেছে। কী ব্যাপারে চিটিংবাজি করেছে? ডিভোর্সের যে কেস, সেটা ছেলে তো দূরের কথা, ও চায়ও না, কিন্তু ডিভোর্স সেটা অনায়াসে করে দেবে বলেছিল, ও কোনো ব্যাপার না, ও কোনো ব্যাপার না। কিন্তু সেটা সত্যি কথা, ডিভোর্সটা সত্যিই কোনো ব্যাপার না। আজকালকার দিনে আকছাড় ডিভোর্স হচ্ছে, আকছাড়, কিন্তু এত জলঘোলা করে হচ্ছে না, কেন ব্যাপারটা ভীষণ ক্রিটিক্যাল জায়গায়। ডিভোর্স হচ্ছে, মানুষের স্বামী স্ত্রীর বনিবনা হচ্ছে না, ওরা একসঙ্গে থাকছে না, তারপরে একটা জায়গায় ডিভোর্স, একটা ডেটে গিয়ে ডিভোর্স হয়ে যাচ্ছে। কিন্তু এখানে ব্যাপারটা যে ও নিজে জলঘোলা করে রেখেছে, কারণ বিয়ে একটার পর একটা পুরুষ ধরা, পুরুষ ধরার থেকে সবচেয়ে বড় কথা হচ্ছে যে বিয়ে না ভাঙতেই আবার একটা বিয়ে সেটা করে ফেলেছে, যার জন্যই কিন্তু সন্দীপ আরও পেয়ে বসেছে। না পেয়ে বসেছে বললে আমি ভুল করব, কারণ হচ্ছে এটাই উচিত, সন্দীপের এটাই উচিত, নাম ধরেই বলছি এটাই উচিত। তার কারণ হচ্ছে ওকে যোগ্য শাস্তি দেওয়া দরকার, ওকে যোগ্য শাস্তি দেওয়া দরকার। ও যতই লয়ার চেঞ্জ করুক না কেন, একটার পর একটা কতবার লয়ার চেঞ্জ করলো বলো, আমরা দেখতে পেলাম, এর আগেও শুনেছি। তো এখন বক যেহেতু পাল্টে গেছে, বকের লয়ার ছিল, তো বকের লয়ার, ও বককে যখন সরিয়ে দিয়েছে তাহলে অন্য কেউ এসছে সে জায়গায়, কে এসছে কোন লয়ার আমরা জানি না, বাট ভবিষ্যতে হয়তো জানতে পারবো। কিন্তু বক যে ওর সাথে আর নেই সেটা কিন্তু কমেন্ট বক্সের দ্বারাই বোঝা গেছে। এবারে কথা হচ্ছে যে এই যে বাচ্চা নেব না, তাহলে আশা করি আমাদের কাছে সবার কাছে পরিষ্কার হয়ে গেল যে বাচ্চা আর নেবে না। এবং দ্বিতীয় কথা হচ্ছে ও নতুন কেসে আবার জর্জরিত হতে যাচ্ছে বাচ্চার বাবার দ্বারা। তার কারণ হচ্ছে ওর নিজের ভুলের কারণে, ওর নিজের ভুলের কারণে। ওর মা বলছে যে এইভাবেই হয়তো মানে কোর্ট, ওর মা তো কোর্ট বলেছে, কোর্ট করতে করতে সারাটা দিন এইভাবে মানে অস্থির হয়ে গেলাম, এরকম একটা টাইটেল কি এটা দিয়েছিল। তো এই সব কারণের জন্য দায়ী কে? দায়ী নিশ্চয়ই বাবা পক্ষ নয়, দায়ী হচ্ছে, সবচেয়ে বড় দায়ী হচ্ছে আপনি। আপনার মেয়ে ভুল করতেই পারে, আর মেয়েকে শিক্ষা দেওয়ার জন্য কিন্তু পরিবারে বাবা মা উভয়ই থাকে, সেখানে আপনারা কোনো সুশিক্ষা দেননি। এক নম্বর ভুল তো মানে হচ্ছে 18 বছরের আগেই বিয়ে দিয়ে দিয়েছিলেন, শুনেছি এটা, 18 বছরের আগেই নাকি বিয়ে দিয়ে দিয়েছে। কতটা সত্যি কতটা মিথ্যা ভাই জানি না, কারণ এই কিছুদিন আগে দুদিন তিন দিন আগের ভিডিওতেই স্কুলের বান্ধবীর সঙ্গে স্কুলের বান্ধবী 15 বছর পর দেখা হ্যান ত্যান বলে দিল, তো সেক্ষেত্রে বয়সটা অনেকটাই বেড়ে গেল, তো জানি না। তো যাই হোক, 18 বছরের আগে বিয়ে দিয়ে দিয়েছেন, সেটা একটা মহাদোষ ছিল। হয়তো মেয়ের এমন কোনো কেলোর কীর্তি ছিল, সেই জন্য হচ্ছে বিয়ে দিয়ে দিতে হয়েছিল। কিন্তু তারপরে যখন মেয়ে সংসার করতে করতে মেয়ে অন্য পুরুষে আসক্ত হলো, সেই সময়ও মা সাপোর্ট করেছিল। তাহলে আপনি সাপোর্ট করেছেন, আপনাকেই তো ভুগতে হবে। দেখতে পাচ্ছেন বাবা যাচ্ছে, বাবা কোর্টে যাচ্ছে, যাচ্ছে না, দাদা যাচ্ছে, যাচ্ছে না। কারণ আমরা প্রথম থেকে শুনেছি ওরা এই ব্যাপারটায় রাজি ছিল না, মেয়েকেই বাড়ি থেকে বার করে দিয়েছিল। পরবর্তীকালে যখন মেয়ে রোজগেরে হলো তখন স্বার্থের জন্য নিয়ে এসেছিল বাড়িতে। তো বাবা কিন্তু বাড়িতেও যায় না, কোর্টেও যায় না, মেয়ের আশেপাশেই থাকে না, মেয়ের ভিডিওতেও মুখ দেখায় না, কারণ বাবা জানে ব্যাপারটা কি হতে চলেছে। ওই একটা কথা আছে না, পাপ করবে তুমি, পাপের ভাগিদার কিন্তু কেউ হবে না, পরিবারের কেউ হবে না। এখানেও ঠিক তাই, গামলা ভুল করেছে, গামলা শাস্তি পাবে, মানে আইনের মারফত শাস্তি পাবে, সেই শাস্তি কিন্তু গামলাকেই ভোগ করতে হবে। যতদূর জানা যাচ্ছে 5 বছর না 7 বছরের জেল হয়। আমি মানে অনেকদিন আগেই গুগল সার্চ করে দেখেছিলাম, এখন আর দেখা হয়নি, আমি ভুলও হতে পারি, বাট ক বছরের জন্য সশ্রম কারাদণ্ড হয় যদি এই যে এক্সট্রা ম্যারিটাল যেটা ব্যাপারটা বাইগেমি কেসটা যেটা রয়েছে, সেটা আশা করি বাচ্চার বাবা করছে। কারণ অনেকে কমেন্ট বক্সে বলেছে এইটা করো, এইটা করো, এই কেসটা করো, তাতে ওর বাবা মানে বাচ্চার বাবা হচ্ছে সহমত পোষণ করেছে লাভ রিয়াক্ট দিয়ে। এবং যেহেতু ফটোটা নিয়ে গেছে, সেহেতু পরিষ্কার বোঝা যাচ্ছে যে নতুন করে আবার কেসে ফাঁসতে চলেছে গামলা। মানে গামলা আর জেলের ভাত খাওয়া কেউ বন্ধ করতে পারবে না। তার কারণ গামলা যখন সেই রিজার্ভ রুমে রেখেছিল ওদেরকে 1 ঘন্টা না 2 ঘন্টা মতন, তখন জেলে ঢুকিয়েছি, জেলে ঢুকিয়েছি, জেলে ঢুকিয়েছি। সেই বদলা যদি বাচ্চার বাবা না নেয়, আর এই পরিবারটার সঙ্গে তার বাবা মায়ের সঙ্গে কি করেছে, এই বদলা যদি সত্যিই না নেয়, গামলাকে এত সহজে যদি ছেড়ে দেয়, তাহলে কিন্তু সত্যিই ন্যায্য বিচার হবে না। কারণ গামলা বলে দিয়েছে আমার ছেলে চাই না, আমার কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না, শুধু ডিভোর্স চাই। তো এত সুযোগ পেলে সেই মানুষটাকে ছাড়া যায়? ডিভোর্স তো অবশ্যই হবে, একদিন না একদিন অবশ্যই হবে, কিন্তু ডিভোর্সের আগে আবার নতুন কেসে জড়িয়ে যাচ্ছে কিন্তু গামলা, যেটা কিনা ওই ফটো সঙ্গে নিয়ে যাওয়া, ওই ফটোটার নালে কোনো প্রয়োজন ছিল না কেসের প্রুফ হিসেবে, তো ওই ফটো সঙ্গে নিয়ে যাওয়া। এবং দ্বিতীয় কথা হচ্ছে তোমার নতুন যে কেস যেটা, সেটা হচ্ছে সবাই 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 বলেছে, সেখানে সবাইকেই বাচ্চার বাবা লাভ রিয়াক্ট দিয়েছে। অবশ্যই ডিভোর্স তো হবেই, কিন্তু এই কেসে কিন্তু গামলা জর্জরিত হচ্ছে, জর্জরিত। এবং এই কেসের ওই যে বললাম, আমি দেখেছিলাম কয়েক বছর বেশ সশ্রম কারাদণ্ড হয়। গামলার একটা সত্যি কথা, একটা শাস্তির প্রয়োজন আছে। এত ঔদ্ধত্য, এত কিছু, ওকে সবাই ইনোসেন্ট বলে বটে, বাট ওর মধ্যে এত ঔদ্ধত্য, এত অহংকার, মানে যেটা সত্যি কথা বলতে ভীষণ অ্যারোগেন্ট টাইপের মহিলা। কে বলে ইনোসেন্ট আমার মনে হয় না।
তো সেখানে ও মনে করছে যে কোর্টে যাচ্ছি, গেলেই বাচ্চার বাবা ডিভোর্স দিয়ে দেবে। তো বললো, বলেছি আমার কিছু চাই না, সেক্ষেত্রে ডিভোর্স তারা অপরপক্ষ কথা বলে আমাদেরকে জানাবে, জানালে তোমাদেরকে জানাবো, সেটা আমাদেরকে বললো। এবং একটা কথা কি বললো, আমরা যেহেতু অনেক বছর সেপারেশনে আছি, অনেক বছর, এখনও তো 2 বছরও ঘোরেনি, আসলে ও মনের দিক থেকে অনেক বছর ধরেই ফোকলার সঙ্গে আছে। যখন ধরা পড়েছে তখন বাড়ি থেকে বেরিয়ে এসছে, এটা আসল আশা করি তোমাদের কাছে পরিষ্কার। নাহলে ও ওই যখন দীঘা ঘুরতে গেছে বা আরও ওর সঙ্গে যখন সময় কাটিয়েছে, মানে বাচ্চার বাবার সঙ্গে, মন থেকে সেটা কাটায়নি, থাকতে হবে এইখানে সেই জন্য কাটিয়েছে। কারণ ও অনেক বছর আলাদা আছি বললো, সেখানে কিন্তু পরিষ্কার বুঝিয়ে দিল যে মনের দিক থেকে মানসিক যে অ্যাটাচমেন্ট সেটা ওর তরফ থেকে অনেকদিন আগেই চলে গেছে। যখন ধরা পড়েছে তখন সব কিছু গুছিয়ে গাছিয়ে লাগেজ নিয়ে বাড়ি থেকে বেরিয়ে এসছে। যদি সেই সময়ও ধরা না পড়তো, আরও 6 মাস বছর কি এখন এই সময়ও ধরা না পড়তো, তাহলে কিন্তু এখনও ওই বাড়িতে থেকেই কিন্তু ওর ক্রিয়াকর্ম চলতো। কারণ ও ধরা পড়ার পরেও বলেছিল আমি এখানেই থাকবো, তোমার সাথে সংসার করব আর ওর সাথে গল্প করব। মানে এটা যে অনেক দিনের, এটা যে মাত্র 28 দিন বা 27 দিন বা 19 দিন যাই হোক না কেন, এটা যে নয়, এটা যে চুপে চাপে ক্রিয়াকর্ম চলেছিল অনেক দিন ধরেই, আর সেটা থেকেই কালকের কথা থেকে পরিষ্কার। ওই প্রথমেই বললাম কাল 4 মিনিটের ভিডিও দিয়েছে, সেখান থেকে 4 মিনিট ছোট্ট, বাট অনেক কথা কিন্তু ও না বলেও বলে দিয়েছে, বলতে না চেয়েও বলে দিয়েছে। যেমন আমার কিচ্ছু চাই না, কিচ্ছুর মধ্যে বাচ্চার কথা এলো না, শুধু ডিভোর্স চাই, বাচ্চা চাই না, তার মানে পরিষ্কার বুঝিয়ে দিল। আবার অনেক বছর আমরা সেপারেশনে আছি, সত্যি কি অনেক বছর, 2 বছরও তো এখনো পুরোপুরি কাটেনি, তাহলে অনেকগুলো বছর আমরা আলাদা আছি। যাই হোক, ও এখন মরিয়া হয়ে গেছে ডিভোর্স পাওয়ার জন্য। তার কারণ একটাই, আমরা যতদূর জানি, অনেকে বলছে ফর্কোর সাথে, না ফর্কো সরে গেছে যতদূর জানা গেছে, বাট বিশের সাথে ও কিন্তু এখনও অ্যাটাচমেন্ট ওর রয়েছে বিশের সাথে। তো বিশেষ যেহেতু মানে কি বলবো ব্যাচেলার, মানে ঝাড়া হাত পা ছেলে, তো সেক্ষেত্রে মানে বিয়ে থা হয়নি, ফর্কোর বউ আছে, ডিভোর্স হোক বা যাই হোক, বাট বিশে একদম মানে কি বলবো ফ্রেশ মাল, মানে বিয়ে থার দিক থেকে। তো সেক্ষেত্রে ও কিন্তু ওর টার্গেট আছে এর পরের বিয়েটা বিশেকেই করার, আর সেই জন্য যেন তেন প্রকারে সব শর্ত তুলে নিয়ে, সব কেস তুলে নিয়ে ওর আগে ডিভোর্সটা দরকার। কিন্তু সব কেস তুলে নিলেও তুই নতুন কেসে আবার করে ফাঁসতে চলেছিস, নে সারা জীবন তোকে এই বোঝা বয়ে নিয়ে বেড়াতে হবে, শুধু কেস কেস আর কেস। কে শুরু করেছিল? শুরুটা কিন্তু ওই করেছিল, এবার শেষ কোথায় গিয়ে আছে এর, এটা কেউ বলতে পারে না, চলতেই থাকবে, চলতেই থাকবে। শুধু এটুকু মানে ভাবতে খারাপ লাগে, আবারও বলি, একটা মা তো আমরা মেয়েরা মানেই মায়ের জাত, মানে ভাবতে খারাপ লাগে যে বাচ্চাটার কি কপাল, বাচ্চাটার কি কপাল। তার কারণ হচ্ছে ও যখন কালকে ওর বাবাকে ফোন করছে, মানে বাচ্চার বাবার ভিডিও থেকে দেখলাম, বাবা সে এই যে ডাকটা, এই ডাকটা আমার জন্য রেড চিপস নিয়ে আসবে, ওর বাবা বলছে ক্যাডবেরি নিয়ে আসবো, এটা ওটা নিয়ে আসবো, এই যে জিনিসটা ফোনে বাবা মানে কি বলবো একদিনের জন্য বাড়ির বাইরে, তাতেই বাবাকে ফোন, কই মা যে বাড়ির বাইরে মাসের পর মাস, মা একবারও ফোন করেনি তো। আমরা বলে কি করব, যার কোনো টান নেই বলে কি আর হয়? মাতৃত্ব, ভালোবাসা আর সন্তানের প্রতি স্নেহ, এগুলো জোর করে বলে কই হয় না। জোর করে ঠেলে গুজে একদিন দুদিনের জন্য হয়, বাকি আদার্স দিন মন থেকে না আসলে হয় না। এগুলো ওর মনে নেই, কোনো দিনই ছিল না। ওর শুধু ছিল নোংরামি আর নোংরামি। যাই হোক, নোংরামির ফলাফল এখনও জেলে বসে পাবে, জেলের ভাতটা ওকে খেতে হবে, কিচ্ছু করার নেই। যদি বাচ্চার বাবা স্ট্রং থাকে, আর যদি মনে করে না আমি ডিভোর্স হয়ে আমি ঝাড়া হাত পা হয়ে যাব, কারণ ও আমাদেরকে বলেছিল যে ডিভোর্সের আমার কোনো দরকার নেই, যেভাবে চলছে সেভাবেই চলুক, মানে বাচ্চার বাবা বলেছিল। একসময় এও বলেছিল আমার ডিভোর্স চাই না, কিছু চাই না, আমার ডিভোর্স আমি এখন দেবো না। এখন তাহলে এই মুহূর্তে এসে ওর ডিভোর্সের এত প্রয়োজন হচ্ছে কেন? মানে যার পর নাই, আজ বললে আজ, কাল বললে কাল, সাইনটা করতে পারলেই ও একদম মানে মানে বাঁচে যাকে বলে। কারণ ওই যে বিষে, কারণ হচ্ছে বিষে। একটা সময় খুব ডিভোর্স ডিভোর্স করে নেচেছিল, তখন ছিল ফোকলা। কারণ হচ্ছে তখন দেখলো যে না হওয়ার নয়, বাচ্চার বাবা বেঁকে বসছে, অনেক শর্ত দিয়ে বসছে, চলো গুলি মারি, এমনিই বিয়ে করে নিই, এমনিই সংসার পাতি। কিন্তু সেটা যে কতখানি খতরনাক হতে পারে সেটা ফোকলার দ্বারা ও বুঝতে পেরেছে। ঠিক সেই কারণে বিশেষ সঙ্গে সেটা করতে চাইছে না। তো সেই কারণে ও এখন যেন তেন প্রকারণে ও ডিভোর্সটা নিয়ে তবে নতুন করে সংসার বসাবে। সংসারটা কোথায় বসাবি? জেলে? একা একাই সংসার বসা, বলতিস না একা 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 একা। দেখ তোর মা, তোর আরও যারা তোকে সাপোর্ট করেছে, তোর পাপের ভাগটা নেয় কি না? কেউ নেবে না, কষ্ট তোকেই পোহাতে হবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।